এ কি এত ছোটো পাত্রে চাল, আলু, ডিম এগুলো নিয়ে কোথায় যাচ্ছি আমি? আর চাল, আলু, ডিম তো নিয়ে যাচ্ছি, কিন্তু আজকের পিকনিকতে পিকনিকে যা যা মেনু হয়েছে না, শুনলে তোমাদের সত্যি মাথা ঘুরে যাবে।
হুম, ভ্যান চালা হতো। ধরো, আর এইটা ধরো, এইটা ধরে যে যে ডাল দেবে ডাল নিয়ে আসবা।
বলে বাপের জন্মে এমন পিকনিক হয়নি। তো হ্যাঁ, এমনভাবেই পিকনিক করেছি আমরা।
চ
তো চলো তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি। তো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমরা পিকনিক করার উদ্দেশ্যে তো বাড়ি বাড়ি পৌঁছে গেছি, কে কে করবে না করবে, কি কি দেবে না দেবে।
যাও নিয়ে আসো।
তো এইদিকে চলে এসেছি বেগুন।
আচ্ছা, গাছেও তো লঙ্কা হয়েছে ভালোই।
তো তোমরা ভাবছো পিকনিকে আবার বেগুন কি হবে? হ্যাঁ, অবশ্যই আমরা পিকনিকে বেগুনই জোগাড় করে বেড়াচ্ছি। তো এইদিকে বেগুনটা নিয়ে নিলাম, এইদিকে দেখছি আর একটা দিদি আর একটা বেগুনও তুলে নিচ্ছে। তো জানো তো সবাই পিকনিকে চিকেন হয়, মাটন হয়, আরও অনেক অনেক আইটেম হয়।
এ করে জ্বালানিতে হবে না।
তো আমাদের পিকনিকটা হবে অন্যরকম আর কি, স্পেশাল পিকনিক বলছো তো, দেখলে তোমাদের সত্যি মাথা ঘুরে যাবে, বলবে এমন পিকনিক তো বাপের জন্মও দেখিনি। তো চলো, তো আমিও এদিকে সব কিছু গুছিয়ে রেডি করে রেখে এসে বাড়ি এসে রেডি হয়ে নেব।
পেলাম আমরা চাঁদা তুলি।
তো এদিকে আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি যে কে কী দিল না দিল চলো একটু দেখে নিই।
এই যে এখানে দুটো বেগুন আছে, তারপরে এই যে আলু, কত আলু, একটা টমেটো, এই যে এই যে পেঁয়াজ, এ দেখো, এ দেখো কত দূরের কথা।
তো বের করে দেখলাম যে এখানে অনেক কিছু হয়েছে, কজন মানে যে যে করবে তাদের বাড়ি থেকে চাল, আলু, বেগুন তো অনেক কিছু নিয়ে এসেছি। আমিও দিয়েছি এখানে আলু, চাল, ডিম, তারপরে পেঁয়াজ, তেল অনেক কিছুই দিয়েছি। তো দেখো, দেখেছো কত কিছু উঠেছে চাঁদা তুলে। <laughs> ওর জন্য তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী এনেছি। আর এখানে বসে বসে চাল চালটা মেপে নিলাম আমি আর কাকি মিলে। এদিকে দেখতে পাচ্ছ দিদি, আর দিদি হয় বাপের বাড়ির সম্পর্কে দিদি হয়, আর শ্বশুর বাড়ির সম্পর্কে দেওরের বউ হয়। তো কী বলবো বুঝতে পারছি না, তো দিদিই বলছি। এদিকে দেখো কেউ আসেনি এখনও, তো ভাবছো নিশ্চয়ই যে একা একা পিকনিক করছি।
মার খাতে যাচ্ছিস? হুম,
না বন্ধুরা, এখানে আমি কিন্তু একা একা নেই, অনেকেই আছে, তবু কারোর সময় হয়নি, কেউ এখনও রেডি হয়নি।
চলে এসছি এই যে বাগানে।
তো আমি চলে এসেছি আগে আগে, সবার আগে রেডি হয়ে এসে এখানে আলু কাটা শুরু করেছি।
এই দেখো আলু মালু কাটা হচ্ছে।
আর কি বলবো, বাচ্চারা না কতদিন ধরে বলছে পিকনিক করবো পিকনিক করবো, তো কারোর হয়েই উঠছে না।
এই দেখো রাহুল, তারপরে এই যে সুপারি মানে তনয়,
কিন্তু এটা একদমই প্ল্যান ছিল না যে আমরা করব।
তারপরে রাহুল, তারপরে এই যে সুপা মানে ঢেকু, এই যে রাহুলের মা, ঢেকুর মা।
আর আমি তো এটা জানতামই না যে এখানে আমাকেও করতে হবে, কারণ বাচ্চারা বাচ্চারা করবে, এখানে রান্না করারও অন্য একজনকে বলা হয়েছিল। তো জানতাম না যে সে অন্য একজন রান্না করবে। আমি ভেবেছিলাম হয়তো বাচ্চারাই করবে। তো জানি যেহেতু বাচ্চারা করতে পারে না, তবুও এখানে শুধু তো বাচ্চারা নেই, অনেকেই থাকে, অনেকেই আছে। এর জন্য অত মাথাটা ঘামায়নি। বাচ্চাকে পিকনিক করার জন্য যা যা লাগে মোটামুটি সব কিছু দিয়ে দিয়ে আমি বাড়িতে কাজ করছিলাম, জামা কাপড় ধোয়া, যেমন সংসারের সকাল সকাল যা কাজ থাকে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর যাবতীয় কাজগুলো সারছিলাম।
আমি চালিয়েও দিয়েছি।
তো হঠাৎ শুনি যে রাঁধুনি রান্না করবে বাচ্চাদের জন্য, হঠাৎ বলে কি আমি রান্না করতে পারবো না। তো বাচ্চারা তো অনেক কষ্ট করে এখানে মানে সব কিছু পরিষ্কার করে উনুন করেছে, তারপরে তাদের কাছে মন খারাপ হয়ে তারপরে কি করা যাবে, এইদিকে অনেকে আছে কিন্তু আবার অনেকে নেই, কেউ নেই, মানে রান্না করে দেবে বাচ্চাকে এমন কেউ নেই।
বাড়ি শেষ
তো এদিকে আমরাই চলে এসেছি। তো এখানে আমি উনানগুলো করে দিলাম ভালো করে, দেখছো তো এগুলো আমি করেছি।
কি দেখাবা? আমাদের পিকনিক।
কি কী বলবো, বাচ্চারা তো পারে না, তো সবাই মিলে ঠিক হলো হঠাৎ করে যে আমরাই রান্না বান্না করব। তো কী রান্না করব কী রান্না করব করতে করতে আইটেম দেখো কী কী আইটেম হচ্ছে। এখানে হবে বেগুন নিয়ে এসেছি, বেগুন পোড়া হবে, বেগুন ভাজা হবে, ডিমের ঝোল হবে,
এই ইয়ে বাড়ি যা।
এ দেখো কি করছে, দেখে আসি চলো।
মুসুরির ডাল হবে, আর কি বলবো।
<laughs> অনেকে বলছিল পাতাকপি করতে, আবার মানে কি বলবো, যার যেটা মনে আসে সে করতে বলছে, সেটা হবে।
কি এটা? ডিম, ডিম কি?
কিন্তু এত কিছু তো করা সম্ভব না, যেহেতু বাচ্চারা খাবে, খিদে পেয়ে যাবে বাচ্চাদের।
ডিম সিদ্ধ।
তো এইদিকে আমি ডিমটা আর আলুটা বসিয়ে দিয়েছিলাম, তো ওগুলো সিদ্ধ করে নিয়ে এখানে ছাড়াতে বসে গেছে। যেহেতু সবাই চলে এসেছে, দিদিরা আছে, ছোটো ছোটো পুচকে বাস্কেরা আছে, তো এরাও এসে হাতে হাতে সব কিছু করে দিচ্ছে। কি বলবো, বাচ্চাদের সঙ্গে পিকনিক করতে না সত্যিই খুব ভালো লাগছিলো। আর যেহেতু আমার জীবনে এটা ফার্স্ট পিকনিক, এর আগে আমি পিকনিক করেছি ছোট্টবেলায়, কোন ছোটোবেলায় করেছি সেটা আমার মনে নেই। আর এই বাচ্চাদের হুজুকে পড়ে আমারও পিকনিক করা হয়ে যাচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। আর বাচ্চারা যে এত দুষ্টু না, কি বলবো, একে একে থামায় তো ও বিরক্ত করে, ও মারামারি করে, ও কান্নাকাটি করে, কি বলবো।
জোর হয়ে গেছে, গায়ে গায়ে জোর হয়ে গেছে।
ওকে থামায় তো ও দৌড়ে পালায়, মানে কি বলবো জানো তো, বাচ্চা কাচ্চারা থাকলে যেমন করে। এইদিকে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে, দিদি রান্না করছে, মানে মোটামুটি আমরা সবাই হাতাহাতি করেছি। এখানে ডাল সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, এখানে ভাত হয়ে গেছে। তো এদিকে তো বাচ্চাদের খিদে পেয়ে গেছে, প্রায় দুটো বাজতে গেল। বাচ্চারা এই দেখো এখানে এসে চালাচন করছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে, খাবো খাবো করে।
কত তেল রে, এত তেলের মধ্যে ডিম ভাজে?
তো আমরা সবাই জানি যে বাচ্চাদের খেতে কিন্তু টাইম লাগে, আর বাচ্চাদের খিদে পেলেও তারা সহজে খেতে চায় না।
এই ডিম ভাজা হয়েছে, আবার সবই করছে, সবই করছে, সব করবো সব।
তো ওর জন্য সবাই বকাবকি করছি যে বাড়িতে বাড়িতে রান্না করে বসে থাকি নিয়ে তারপরেও কেউ খেতে চাস না, আর আজকে ভীষণ খিদে পেয়েছে না, কী করবো জানো তো সবাই, এটা যার যার ধর্ম।
উল্টো করে হয় বালতুলা।
এইদিকে তিনটে ডিম আবার ফেটে গেছে, কী করবো, ওর জন্য ভাবলাম চলো এটা ভাজা করে নিই, ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো তরকারির ঝোলে।
হুম, বিশালের মার ফোন কোথায়?
আর কি করব, আমার হাতে তো উঠছেই না। আর যদি সবাই বকাবকি করছে ফোনটা রাখ তারপরে তুই ডিমটা ভাজা কর।
আমাদের পিকনিক শেষ।
আমি বলছি হ্যাঁ ডিমটাও ভাজা করবো, আমি ফোনটাও ধরবো, ভিডিওও করবো। তো চলো, তো ফাইনালি <laughs> দুটো একসাথে না তুলতে পেরে একটা একটা করেই তুললাম। এদিকে বেগুন ভাজা হবে, বেগুনগুলো আগে আমি কেটে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম।
কি?
এদিকে আবার বড় মশাই চলে এসেছে টুকটুক করে হাঁটতে হাঁটতে, যেহেতু উনানে রান্না করি না ওর জন্য খুব কষ্ট হচ্ছিলো। আর এত পরিমাণে ধোয়া হচ্ছিলো না কি বলবো, যেহেতু ছোটো ছোটো উনানগুলো। তো আমাকে বলছে চলো তোমাকে তুমি সরো, আমি দেখিয়ে দিচ্ছি কী কীভাবে করতে হয়। তো বড়মশাই এখানে এসে বেগুনটা ভেজে দিল, আর যে যার বাড়িতে চলে গেছে।